তাহলে দোস্ত ঘাস ভালো করে কাটিয়ে নাও।
কেন?
ওই নিমতলায় শুনলাম কুছ চ্যানেল খুলেছ নাকি?
চ্যালেঞ্জ নাই, ও নিমতলা ছেলে পিলে সবাই চ্যালেঞ্জ খুলেছে, তার নাম আছে Nimtala fun TV. তুমি আমি
Oh, really?
কি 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 চ্যানেল?
Nimtala fun TV.
ও তাই, তাহলে তাড়াতাড়ি কাটিয়ে নাও, চলো আমি দেখবো, আমি দেখিনি এখনো।
হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি কাইটে নিয়ে যাবো,
হোলি একসাথে চলো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো নি।
সবই করতে হবে চলো।
তা আসো
এই জায়গায় কাটলে আমার এক বস্তা হয়ে যাবে।
দোস্ত, তাহলে ঘাস খুব সাবধানে কাটো। আবার শুনছি নাকি দুনিয়া আছে রাসেল সুইপার আইছে।
রাসেল সুইপার নাই, রাসেল ভাইপার।
ও রাসেল ভাইপার,
有人，
হ্যাঁ
তাহলে নাও দোস্ত কাটিয়ে নাও তাহলে।
ঠিক আছে, তাহলে আমি কাইটে নিলাম, তুমি ওদিকে তাহলে দেখো।
আচ্ছা যাও।
ঘাস, আরে ঘাস চিকেন কাটলে আমার এক বস্তা হয়ে যাবে। আবার বন্ধু আবার বললো সিরিয়াল দেখতে হবে,
有人，
Nimtala fun TV serial দেখতে হবে। ওরে বাবা সাপে কামড়, দোস্ত সাপে কামড়ে দিয়েছে।
এ সর্বনাশ, আরে দোস্তরে নাকি সাপে কামড়ে দিয়েছে। এ দোস্ত তোর কি সাপে কামড়ে রে? এ তো দেখে বোঝা আছে যে রাসেল ভাইপার যে।
Oh, really?
আর আমি কাইটে বাইন্দে নি, চল যে আমি তোর উজার কাছে নিয়ে যাবো, তাই তো আমার দোস্ত তো নাই তো বাঁচান যাবে না তো দেখছি।
有人。
হ্যাঁ রাসেল ভাইপারে কাইটেছে। চল দোস্ত। আবার ওদিকে শুনছি নিমতলা সে ফান টিভি খুলেছে, চল সে চ্যানেল দেখতে গিয়ে তুই আঁকা বাকি করে কি করলি?
কি হয়েছে ছেলে, কি হয়েছে?
আমার সাপে কামড়িয়েছে।
তোদের সামনে ডেকে ফেলো।
কই সাপুরে ভাই, কই সাপুরে ভাই?
এই তো।
আর চলো তোর আমার দোস্ত সাপে কামড়িয়েছে, শিগগির চলো, সে না থাকার পরে শিগগির আসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি জিনিসপাতি নিয়ে নি তাহলে এখনই যাচ্ছি।
আচ্ছা আমি দাঁড়াবো।
হ্যাঁ
আচ্ছা
আগে দেখে নি কি সাথে কাম দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওরে সর্বনাশ, এ তো রাসেল ভাইপার কামড়িয়েছে।
ওরে সর্বনাশ।
আচ্ছা যাই কামড়াক, আমি বিনির মাধ্যমে সাপ এখানে হাজির করে আমি বিষ লাভে থুই যাবো, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা ঠিক আছে, না যেভাবে হয়, আচ্ছা তুমি যেভাবে হয় সেইভাবে তুমি ইয়ে করো।
আচ্ছা ঠিক আছে, গন্ডি দিয়ে দিলাম, এই গন্ডির মধ্যে কেউ যেন আসবা না। মরণ বিষ।
有人，
এই বিষ খায় বিষ নামে, বিষের পরে বিষ, তারপরে বিষ নামে সাপের বিষ। হ্যাঁ বিষ নামে গিয়ে রুগী কিছুক্ষণ পরে একদম সুস্থ হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম তাহলে। তোমরা এই রুগী কিছুক্ষণ পরে জ্ঞান ফেরবে, তারপরে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
রুগী তো মরে গিয়েছে।
একটু নড়াচড়া দেখছি না, এ কি মরিয়ে গিয়েছে নাকি? এ তো মরিয়েই গিয়েছে, মরিয়ে গিয়েছে, যে মরিয়ে গিয়েছে, আর নেই, এ মরিয়ে গিয়েছে।
আসলে সাপে কামড়াইলে ওঝার কোনো এখানে কাজ নেই, কাজ একটাই, আমাদের পাশে সদর হাসপাতালে আছে বা যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে আছে, সেখানে গিয়ে সাপের ভালো সুচিকিৎসা নিতে হবে বা সুই ফুটাতে হবে।